ক্লাসটা চাপান, ক্লাস ব্রেক চাপান, ব্রেক নাগাল পাচ্ছেন তো ঠিক মতো নাকি?
জি স্যার।
হ্যাঁ, সিট বেল্টটা লাগান। এই গ্লাসটা দেখা যায় এই পাশে, পাশে সিট বেল্ট ওই পাশে গ্লাসে দেখা যায় না?
জি স্যার, দেখা যাচ্ছে।
হ্যাঁ, সিট বেল্ট লাগান। আমার দিকে করা লাগবে না, এদিক করান। আস্তে আস্তে টানেন, জোরে টানলে সিট বেল্টটা আসবে না, ঠিক আছে? এখন ক্লাস চাপান, ক্লাস এখানে হাত দেন, ক্লাস চেপে রাখেন, সামনে তাকান, হাতটা এইভাবে দেন, দিয়ে এই জায়গা নিউট্রাল করে ছেড়ে দেবেন, দিয়ে স্টার্ট করেন। ক্লাস চেপে রেখে ডান দিকে মোড়া দেন, সার্ভিস ইগনিশন সুইচ। হ্যাঁ, দেন হয়নি, দেন হয়নি, স্টার্ট হইলে তারপরে ছাড়বেন। হয়ে গেছে, ছেড়ে দেন। স্টার্ট হয়েছে না?
জি স্যার।
হ্যাঁ, একটু অপেক্ষা করেন। এক নম্বর গিয়ারে দিতে হলে হাতটা এদিকে চাপ দিতে হবে, দিয়ে এক নম্বর গিয়ার, ডান পাটা ব্রেকের কাছে রাখছেন না?
জি স্যার।
ব্রেকের কাছে রাখবেন, ব্রেক চাপবেন না। এখন হ্যান্ড ব্রেকটা নামান, হ্যান্ড ব্রেকটা নামান, উপরে উঠে নিচে নামান, উপরে উঠায় ক্লেটের বাটনটা চেপে ধরেন, উপরে উঠে নিচে নামান। যান, সামনে তাকান, ক্লাসটা ধীরে ধীরে ছাড়ান, ক্লাসটা ধীরে ধীরে ছাড়ান, সামনে তাকান, ধীরে ধীরে ছাড়লে গাড়ি কি যাবে। দেখে নেবেন, দূরে তাকান, দূরে তাকায় দেখেন কোন সোজা নেবেন সেই সোজা যাবেন, আইডিয়া করেন, ঠিক আছে? টার্গেট বেশি করে, অনেক বেশি ঘুরায়েন না। দাঁড়াইতে হলে কি করতে হবে, বাম পা দিয়ে আগে ক্লাচ চাপতে হবে, তারপরে আস্তে আস্তে ব্রেক চাপতে হবে, ঠিক আছে?
ক্লাচ ধরতে হবে, তারপর ব্রেক।
আস্তে আস্তে ক্লাচ চাপান, বাম পায়ে ক্লাচ চাপান, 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 ফুল চেপে ধরে রাখেন, আস্তে আস্তে ব্রেক চাপান, ক্লাচটা চেপে ধরে রাখেন। হ্যাঁ, এখানে হাত দেন, নিউট্রাল, ছোট্ট করে নিউট্রাল করলেন, করে এদিক ছেড়ে দিবে, এদিক চাপ দিবেন, রিভার্স, ব্রেকে পা থাকবে, ব্রেক ছেড়ে দেন, ব্রেক চেপেন না, ব্রেকে পা রাখেন, পাটা ব্রেকে রাখেন। ও ডান দিকের গ্লাস দেখেন, ডান দিকের গ্লাস দেখেন, ক্লাচটা আস্তে আস্তে ধীরে ধীরে ছাড়ান, যান ধীরে, একদম ধীরে ধীরে যান। ধীরে ছাড়লে ক্লাচ যত ধীরে ছাড়বেন গাড়ি তত ধীরে যাবে, ঠিক আছে? ধীরে ছাড়ান, বেশি ঘোরান না। দেখেন, এটা টার্গেট নেন, একদিকে তাকায় টার্গেট নেবেন, মাঝে মাঝে কি অন্যদিকে তাকায় দেখবেন যে আসলে ঠিক যাচ্ছে কিনা। বেশি কেটে গেল বামে, ঠিক আছে, যান। স্লো যাইতে হবে, স্লো, বেশি জোরে চলে যাচ্ছেন। ক্লাচ চাপলে স্লো হবে, হ্যাঁ, ক্লাচ চাপলে স্লো হবে। এভাবে স্লো চলে যান, বেশি জোরে যাওয়ার দরকার নেই, যান। হালকা, বেশি না। গ্লাস একটু দেখান, গ্লাসের দিকে দেখান। হ্যাঁ, এবার ক্লাচ চাপেন, ক্লাচ, ক্লাচ ফুল, ফুল চেপে ধরে রাখেন। আস্তে আস্তে ব্রেক চাপেন, এখানে হাত দেন, দুইটাই চেপে ধরে রাখেন, দুইটাই চেপে ধরে রাখেন, হাতটা এখানে দেন, নিউট্রাল করে ছেড়ে দেন, হ্যান্ডব্রেকটা উঠান, বন্ধ করেন, আমার দিকে বন্ধ, 1 নম্বর গিয়ারে দেন। হ্যাঁ, আবার সিট বেল্টটা খুলেন, সিট বেল্ট প্রেস করে খুলে দেন, খুলে আবার নামান।